তো আসলে আমি দুঃখিত, আসলে আমার ভিডিওটা ক্রিয়েট করা ছিল হচ্ছে আগস্টের শেষের দিকে। তো আমি সময় স্বল্পতার কারণে আসলে একদমই খুবই বিজি ছিলাম, যার কারণে আমার ভিডিওটি আপলোড করা হয়নি। আসসালামু আলাইকুম, দাবাং টিউব টোয়েন্টি ওয়ান চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে দেখাবো যে কীভাবে ভিএফএস এর অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় ক্রোয়েশিয়ার। তো চলুন দেখে নেওয়া যাক। গুগলে যাচ্ছি, গিয়ে সার্চ বারে ক্রোয়েশিয়া ভিএফএস ইন্ডিয়া লিখে সার্চ দেওয়ার সাথে সাথে আমাদেরকে নিয়ে আসছে তাদের লিঙ্কে। তো শিডিউল অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট এখানে ক্লিক করলাম। শিডিউল অ্যান্ড অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে ওয়েবসাইটেতে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, তো এই যে ওয়েবসাইটে চলে আসছে, এখানে apply for visa to Croatia in India Nepal. Then এখানে শিডিউল অ্যান্ড অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করব। শিডিউল অ্যান্ড অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করার সাথে সাথেই এখানে নিচে স্ক্রল করবেন, নিচের দিকে আসলেই এই যে please click click here how to book an appointment, click করার সাথে সাথে আমাদেরকে রেজিস্ট্রেশন লগ ইনে নিয়ে আসছে। তো এখানে অ্যাক্সেসের জন্য ক্লিক here আবার দিতে হবে। দেন ক্লিক করার সাথে সাথেই নিউ নিউ ইউজার রেজিস্ট্রেশনে নিয়ে যাবে লগ ইনে। দেন নিউ ইউজার লগ ইনে এখানে নিউ ইউজারে ক্লিক করার সাথে সাথেই আমার একটা নতুন নিউ ইউজার রেজিস্ট্রেশনে নিয়ে আসছে। তো এখানে first name, last name, email I D, mobile number এবং পাসওয়ার্ড দেওয়ার দিতে হবে। তো আমি কুইকলি করে যাচ্ছি। দেন ফার্স্ট নেম লিখলাম, লাস্ট নেম ইমরান হোসাইন। তো এখানে লেখার পরে আপনারা I agree এখানে ক্লিক করে দেন ক্যাপচা ভেরিফিকেশনটি ক্লিক করবেন। ক্যাপচা ভেরিফিকেশনটি লিখে দেন সাবমিটে ক্লিক করার সাথে সাথে একটা ড্রপ বক্স আসছে এখানে, ওকে। দেন এই যে আমার যে মেইলটা দিয়েছি একটু আগে, সেই মেইলে একটা অ্যাক্টিভেশন লিঙ্ক গিয়েছে। তো সেখানে এই যে মেইলে আসছি, এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাক্টিভেশন লিঙ্ক আসছে। তো অ্যাক্টিভেট অ্যাকাউন্ট অ্যাকাউন্টটি অ্যাক্টিভেট করে নিতে হবে। তো দেন এখানে অ্যাক্টিভেট অ্যাকাউন্টে ক্লিক করার সাথে সাথেই আমার অ্যাকাউন্টটি অ্যাক্টিভেট হয়ে গিয়েছে। এই যে your account is successfully activated. তো এখানে আমি ওই আমি আগে যে মেইল এবং পাসওয়ার্ড দিয়েছি সেই মেইল আইডি এবং পাসওয়ার্ড দেওয়ার পরে আবার পুনরায় ক্যাপচা ভেরিফিকেশন করতে হবে। তো এখানে ক্যাপচাটি লিখছি, লিখে এখানে কন্টিনিউতে ক্লিক করার সাথে সাথে দেখুন একটা অ্যাকাউন্ট তৈরি হয়ে গিয়েছে ইমরান হোসাইন নামে। তো এখানে শিডিউল অ্যান্ড অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করছি। শিডিউল অ্যান্ড অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন সেন্টার আছে তাদের প্রত্যেকটা স্টেটে, ব্যাঙ্গালোর, চেন্নাই, দিল্লি, কলকাতা, হায়দ্রাবাদ, ইন্ডিয়া, মুম্বাই। তো আমি কলকাতাতে সিলেক্ট করলাম। করার সাথে সাথে purpose select purpose of travel, আমি ওয়ার্ক পারমিট দেখাচ্ছি, যারা ওয়ার্ক পারমিটে নেবেন ওয়ার্ক পারমিট, যারা স্টুডেন্ট স্টুডেন্টে। দেন কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার সাথে সাথেই এখানে দেখতে পাচ্ছেন যে ফ্রি ডেটটা আমাদেরকে দেখাচ্ছে, গ্রিন গ্রিন আকারে থাকবে অবশ্যই। তো এখানে চলে আসছে ক্লিক করার। তো এখন অ্যাড কাস্টমারে ক্লিক করবো। অ্যাড কাস্টমারে ক্লিক করার সাথে সাথে নিউ অ্যাড কাস্টমারে চলে আসছে। তো এখানে passport number, date of birth, passport expiry date. তো আমি এখানে পাসপোর্ট নাম্বার দিচ্ছি, দেন এখানে first name, last name, gender, mobile number, email I D সব কিছু দিতে হবে। তো আমি কুইকলি আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি। তো এখানে দেন সাবমিটে ক্লিক করার সাথে সাথে আরেকটা টপ বক্স এসছে, দেন ওকে। দেখুন এখানে ইমরান হোসেন নামে এখানে একটা অ্যাকাউন্ট তৈরি হয়ে গিয়েছে, অ্যাড হয়ে গিয়েছে অ্যাড কাস্টমারে। তো এখানে ম্যাক্সিমাম ফাইভ পাঁচজন করা যাবে শিডিউল আকারে। তো দেন কন্টিনিউতে ক্লিক করলাম। কন্টিনিউতে ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে এখানে একটা আমার নামে মানে রেফারেন্স নাম্বার এসছে। তো এটা যার যার রেখে দিতে পারেন, পরবর্তীতে কোনো সমস্যা হলে রেফারেন্স নাম্বারের মাধ্যমে ইয়ে করা যায়। তো এখানে দেখতে পাচ্ছেন যে গ্রিন কালারের এই যে এটা হচ্ছে অ্যাভেলেবেল ডেট। তো এখানে ছাব্বিশে আগস্ট দুই হাজার বিশ। দেন আমি সেপ্টেম্বর দেখাচ্ছি যে সেপ্টেম্বরে আসলে একটা ফিল্ডও খালি নেই, তো তার মানে সেপ্টেম্বরে কোনো অ্যাপয়েন্টমেন্ট ডেট ফ্রি নাই। তো এখানে আগস্ট আগস্টে ছাব্বিশ তারিখে জাস্ট একটা ডেটই ফ্রি আছে। তো আমি এটি আপনাদেরকে দেখানোর জন্য তো এটাতেই আমি বুক করব। তো এখানে দেন ছাব্বিশে ক্লিক করলে এখানে আপনার এই যে সিলেক্ট টাইম, টাইম রেঞ্জ দশটা থেকে এগারোটা। তো এটা অটোমেটিক্যালি, তো আমাকে দশটা থেকে এগারোটার মধ্যে ওখানে যেতে হবে, বা যেই আপনারা যেটা পাবেন দশটা থেকে এগারোটা, এগারোটা, বারোটা থেকে একটা, যে কোনো টাইমই হতে পারে। দেন এখানে কনফার্ম করলাম। কনফার্ম করার পর আবার ড্রপ বক্স এসছে, তো এখানে ওকেতে ক্লিক করলাম। ওকে ক্লিক করার সাথে সাথেই এখানে দেখুন যে এখন আমার অ্যাপ্লিকেশন কনফার্মেশন চলে আসছে এখানে, যে আমার অ্যাপয়েন্টমেন্ট ফিক্সড করা হয়েছে ছাব্বিশ তারিখে। দেন আমি এখানে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা ক্লিক করলে এটা আমার পিডিএফ আকারে ডাউনলোড হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন যে নিচে ডাউনলোড হচ্ছে অলরেডি। তো এটা মেইল থেকে আমি মেইলে চলে গেছে। তো মেইলে মেইলটা ওপেন করলাম, দেখতে পাচ্ছেন যে অ্যাপয়েন্টমেন্ট কনফার্মেশন এখানে একটা মেইল চলে আসছে। তো এটা আমি ওপেন করছি। তো ওপেন করার পর দেখতেই পাচ্ছেন যে এখানে আমার পুরো ডেটটা ফিক্স, এই যে সেই রেফারেন্স নাম্বার ছাব্বিশ আট দুই হাজার বিশ দশটায় ভিএফএস গ্লোবাল কলকাতা। তো আমি যেহেতু কলকাতা সিলেক্ট করেছিলাম তাই কলকাতা। তো এখানে দেখতে পাচ্ছেন যে যে পিডিএফটা আমি ওপেন করলাম, এই পিডিএফটা ইমরান হোসাইন নামে এই যে ক্রিয়েট হয়েছে, যে নামটা আমি ওখানে দিয়েছিলাম। তো আমার এখানে reference number, passport number, then date এবং কী ক্যাটাগরির ভিসাতে আমি ওখানে সাবমিশন করব সেইটা, ওয়ার্ক পারমিট অবশ্যই। তো এখানে দেখতে পাচ্ছেন যে ডিটেলস আছে। তো আসলে আমি দুঃখিত, আসলে আমার ভিডিওটা ক্রিয়েট করা ছিল হচ্ছে আগস্টের শেষের দিকে। তো আমি সময় স্বল্পতার কারণে আসলে একদমই খুবই বিজি ছিলাম, যার কারণে আমার ভিডিওটি আপলোড করা হয়নি। তো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করি। তো আপনাদের আশা করছি যে ভিডিওটি উপকারে আসবে সবার। তো এখানে আপনারা এই যে দেখতেই পাচ্ছেন যে কলকাতাতে এটা ইয়ে হয়েছে। তো আপনাদের দেখানোর জন্য যে কীভাবে আসলে ক্রোয়েশিয়ার অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় ভিএফএস থেকে, সেটা দেখালাম। আল্লাহ হাফেজ।